তো আজকের তারিখ সাতই ডিসেম্বর দু আমাদের হাতে পশ্চিমবঙ্গের আগামী সাত দিনের আবহাওয়ার একটা পূর্বাভাস এসছে।
হুম।
আর এর মূল কথাটাই হলো, একটা সম্পূর্ণ শান্ত আর শুষ্ক সপ্তাহ আসছে, মানে কোনো ঝড়া বৃষ্টি সতর্কতা নেই।
একদমই নেই।
আপাতদৃষ্টিতে তো এটা বেশ স্বস্তির খবর, কিন্তু এই যে নিস্তব্ধতা, এর পেছনের কারণটা কি? এটা কি শীতের একটা স্বাভাবিক আগমন, নাকি এর মধ্যে অন্য কোনো ইঙ্গিতও আছে? চলুন এই শান্ত আবহাওয়ার পর্দার আড়ালে ঠিক কী চলছে সেটা একটু বোঝার চেষ্টা করি।
দেখুন, বিষয়টা শুরুই হচ্ছে একটা বড়সড় স্থিতিশীলতা দিয়ে।
স্থিতিশীলতা।
হ্যাঁ, পূর্বাভাস বলছে গোটা রাজ্যে আগামী সাত দিন আবহাওয়া শুষ্ক থাকবে। আর এর মূল কারণ হল বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া একটা শক্তিশালী উচ্চচাপ বলয়।
উচ্চচাপ বলয়। আচ্ছা, এই শব্দটা তো আমরা প্রায়ই শুনি, কিন্তু সহজ কথায় এর মানেটা ঠিক কি? এটা কিভাবে আমাদের আবহাওয়াকে এতটা নিয়ন্ত্রণ করছে?
মানে সহজ করে বললে, উচ্চচাপ বলয় মানে হলো আকাশ থেকে ঠান্ডা আর ভারী বাতাস নিচের দিকে নামছে।
আচ্ছা।
আর এই যে নিম্নগামী বাতাস, এটা মেঘ তৈরি হতে দেয় না। মেঘ না থাকলে কি হবে? আকাশ পরিষ্কার থাকবে আর বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই থাকবে না।
ও আচ্ছা।
আর ডিসেম্বরের শুরুতে উত্তরে হিমেল হাওয়া বাংলায় ঢোকার জন্য এটাই কিন্তু একটা আদর্শ পরিস্থিতি তৈরি করে দেয়।
তাহলে কি আমরা এটা ধরে নিতে পারি যে শীত জাঁকিয়ে বসার জন্য একেবারে একটা পারফেক্ট কন্ডিশন তৈরি হচ্ছে? মানে আপাতত কোনো পশ্চিমী ঝঞ্ঝা বা নিম্নচাপের সম্ভাবনা নেই?
ঠিক তাই। এই মুহূর্তে কোনো বড় ধরনের সিস্টেমের প্রভাব কিন্তু বাংলায় নেই। পূর্বাভাস অনুযায়ী উত্তর আর দক্ষিণবঙ্গ দুই জায়গাতেই রাতের সর্বনিম্ন তাপমাত্রারও বড় কোনো পরিবর্তন হবে না।
হুম।
এর মানে যারা ভাবছেন যে শীতের পোশাক বের করবেন কিনা, তাদের জন্য এটা একটা সবুজ সংকেত। আবহাওয়াটা বেশ নির্ভরযোগ্য থাকবে আগামী এক সপ্তাহ।
হুম আর এই স্থিতিশীলতার কারণেই বোধহয় ছোটখাটো যে স্থানীয় বিষয়গুলো, সেগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। যেমন পূর্বাভাসে উত্তরবঙ্গের কথা কিন্তু আলাদা করে বলা হয়েছে।
হ্যাঁ,
মানে পুরো রাজ্য শুষ্ক থাকলেও সেখানে নাকি কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে।
একদম ঠিক জায়গায় ধরেছেন। এখানেই কিন্তু বিষয়টা বেশ আকর্ষণীয় হয়ে উঠছে। মানে একটা বড় অঞ্চলের আবহাওয়া যখন স্থিতিশীল, তখন স্থানীয় ভূপ্রকৃতি আর পরিস্থিতি কিভাবে একটা ব্যতিক্রম তৈরি করতে পারে, এটা তার সেরা উদাহরণ।
কি রকম?
উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে তরাই অঞ্চলের যে নদীগুলো আছে, সেখান থেকে সকালে প্রচুর জলীয় বাষ্প বাতাসে মেশে।
আচ্ছা।
রাতের ঠান্ডা আর শান্ত আবহাওয়ায় সেই জলীয় বাষ্পই ঘনীভূত হয়ে হালকা থেকে মাঝারি কুয়াশা তৈরি করবে।
তার মানে দৃশ্যমানতা কমে যাওয়ার একটা ব্যাপার থাকছে।
হ্যাঁ, পূর্বাভাস বলছে দৃশ্যমানতা নশো নিরানব্বই মিটার থেকে কমে দুশো মিটারেও নেমে আসতে পারে।
ওহ, এটা তো বেশ অনেকটাই।
হ্যাঁ, এর মানে হলো যারা শিলিগুড়ি থেকে সকালে বিমানে যাতায়াত করবেন বা ধরুন জাতীয় সড়ক ধরে যাবেন, তাদের কিন্তু একটু বাড়তি সময় হাতে নিয়ে বেরোতে হবে।
ঠিক, একদিকে স্থিতিশীল আবহাওয়া আর অন্যদিকে স্থানীয় কারণে এমন একটা ব্যবহারিক সমস্যা।
একদম।
আচ্ছা, এই শান্ত আবহাওয়ার কি আর কোনো অপ্রত্যাশিত প্রভাব থাকতে পারে? যেমন ধরুন, বাতাস যখন এত স্থির থাকে, শহরের দূষণের ওপরের কি প্রভাব পড়ে?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যখন উচ্চচাপ বলয়ের কারণে বাতাস চলাচল প্রায় বন্ধ হয়ে যায়, তখন শহরের ধুলো, ধোঁয়া আর অন্যান্য দূষণ কণাগুলো বাতাসে আটকে থাকে।
মানে সরতে পারে না।
সহজে সরতে পারে না। এর ফলে বিশেষ করে কলকাতা বা আসানসোলের মতো বড় শহরগুলিতে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা একিউআই খারাপ হওয়ার একটা আশঙ্কা থাকে।
আচ্ছা।
তাই আবহাওয়া আরামদায়ক হলেও বাতাসের গুণমান কিন্তু ততটা স্বস্তির নাও হতে পারে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, পশ্চিমবঙ্গে একটা শান্ত ও শুষ্ক সপ্তাহ আসছে। তাপমাত্রা মোটামুটি একই থাকবে, তাই শীতের আমেজটা পুরোদমে পাওয়া যাবে।
হুম।
শুধু উত্তরবঙ্গের বাসিন্দাদের ভোরের কুয়াশার জন্য সতর্ক থাকতে হবে, আর শহরের লোকজনকে বাতাসের গুণমানের দিকে একটু নজর রাখতে হবে।
একদম।